শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এই তো মোটামুটি আছি। নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন এই পনেরো এগারোটার মতো বাজে। বিল্টু খেয়ে দিয়ে স্কুলে চলে গিয়েছে, বর্মশাই খেয়ে দিয়ে বেরোলো। আমি বসে আছি মনায়ের অপেক্ষায়। মনাই সেই সকাল সাতটায় টিউশনে গেছে, এখনও আসেনি। আজকে তার স্কুলেও যেতে পারবে না, ওই যে হয়তো সিলেবাস কমপ্লিট হয়নি, এই জন্য স্যার বেশি করে পড়াচ্ছে। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ও আসবে, তারপরে আমি খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে দুপুরে রান্নাটা তারপর বসাবো। এখনও সবজি টবজি কিচ্ছু কাটা হয়নি, জাস্ট সকালে রান্নাটুকু রান্না করেছি। আমারও খিদে পেয়েছে, হ্যাঁ কখন যে আসবে কে জানে। তো চলো যাই দেখি আবার রাস্তার সামনে। বরমশাই এসে বললো যে কি ব্যাপার, মনে এখনও আসেনি, কোথায় পড়ছে? আমি বললাম যে এই যে সামনের বাড়িতে। তো আবার যাওয়ার সময় দেখে গেল যে ওখানে আছে কি না, নাকি আবার বান্ধবীর বাড়ি গেল। আমি বললাম যে যদি কোথাও যায় টিউশন থেকে তো বাড়িতে তো বলেই যাবে, তাই না? না বলে তো আর যাবে না। আমি বললাম তাও তোমার মনের শান্তির জন্য দেখে আসো। তো গিয়ে দেখলো যে না, স্যার পড়াচ্ছে। এটা হচ্ছে বাবার টেনশন আর কি।
অ্যাকচুয়ালি সব বাবারাই মনে হয় মেয়েদের নিয়ে একটু বেশি যেমন মনাইয়ের ক্ষেত্রে বলি, ও যদি বিকেলে টিউশনে যায়, আস্তে আস্তে তো দেরি হবেই, যদি সাড়ে আটটা বেজে যায় বা আটটাই বাজে তখন বলতে থাকবে এখনও আসে না, এখনও আসে না।
পসেসিভ হয়।
দূরে কোনো বান্ধবীর বাড়ি গেলে ওখানে যেতে দেবে না, দূরে টিউশন পড়তে যেতে দেবে না, হয়তো বাড়ির সামনে পড়ো নয়তো বাড়িতে পড়ো, এইরকম আর কি। মানে সবসময় চোখে চোখে রাখতে রাখার চেষ্টা করে। কিন্তু বিল্টুকে নিয়ে কিন্তু অতটা টেনশন করে না, অতটাও না। এই জন্য মনে হয় বলে মাঝে মাঝে আমাকে ওখানে যেতে দেয় না, সেখানে যেতে দেয় না, ভাই তো সব জায়গায় যাচ্ছে, আমার বেলায় এত বাধা নিষেধ কেন? তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া সেরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দিয়ে দিলাম।
ভেন্ডির চচ্চড়ি হয়ে গেল। ভেন্ডির মধ্যে আমি কিন্তু আরও আলু দিয়েছি, একটা পটল দিয়েছি, কাঁঠালের বীজ দিয়েছি, আর রসুন ফোড়ন দিয়েছিলাম চচ্চড়িতে। তো পুরো রান্নাটা শেয়ার করলাম না, এই রান্নার কি শেয়ার করবো বলো। বড়মশাই তো সকালে খাওয়া দাওয়া করে গেছে, তো ফোন করে বললো যে আসবে না। তো ভাবলাম আমরা তিনজনই খাবো, আর কিছু রান্না না করলেও চলবে, এ দিয়ে হয়ে যাবে ডাল আর চচ্চড়ি। চচ্চড়ি হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেবো। কারণ মনাইও ঢেঁড়স ভালোবাসে, আমিও ভালোবাসি, বিল্টুও মোটামুটি ভালোবাসে। মনাই ওদিকে বসে হচ্ছে টিভি দেখছে, ওকে বলছি স্নান করতে যা, ওর টিভি নিয়েই বসে আছে। তো চচ্চড়ি হয়ে গেছে, চলো নামিয়ে নিই, নিয়ে কাজ বাজ সারি। বাসন খোড়া মাজা আছে, গ্যাস ট্যাস পরিষ্কার করতে হবে।
বৃষ্টি নামলো নাকি রে? হ্যাঁ।
সকালে কি সুন্দর রোদ উঠেছিল, তো কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছি। তারপর গতকালেরও দু একটা ভেজা জামা কাপড় আছে, একটু ড্যাম ড্যাম আর কি, সব বাইরে বের করে দিয়েছিলাম। তো এই যে গ্যাস মুছতে এলাম, হঠাৎ করে আবার মানে খুব জোরে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করলো। তো কোনো মতো হাতটা ধুয়ে এসে এই জামাগুলো তুলে রাখছি, এখানেই মেলে দিলাম, সবগুলো শুকিয়ে যাবে।
আমাদের সবার স্নান খাওয়া শেষ, বিল্টু স্কুল থেকে চলে এসছে, আমাদের তিনজনেরই খাওয়া দাওয়া শেষ। এখন আমরা একটা কাজ করব, সেটা কি বলতো, সন্ধ্যায় আজকে চা খাওয়ার জন্য একটা snacks বানাবো। এই যে দেখো বাদাম, তো আমরা আজকে বানাবো পিনাট মশলা। অ্যাকচুয়ালি এটা মনারই আইডিয়া, তো ও বানাবে, ওকে আমি একটু হেল্প করবো। করতে করতেও তো কিছুটা টাইম লাগবে, সব কিছু রেডি সেডি করতে হবে, কিছুটা টাইমের দরকার। তো চলো আমরা শুরু করে দিই।
চায়ের সাথে খেতেও ভালো লাগে, আবার এমনি খেতেও ভালো লাগে। মনাই বিল্টুরা তো এমনি খেয়ে ফেলেছে অনেকটাই। তো যাই হোক, প্রথমে শুকনো খোলায় ভেজে নিলাম। ভেজে নিয়ে হাত দিয়ে এরকম করলে পরে চোচাগুলো ছেড়ে যাবে। তারপর থালাটা একটু ঝাঁকে দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। এখন এই বাটিতে বেসন আর চালের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানাবো। এর মধ্যে ঘরে যা যা গুঁড়ো মশলা ছিল সব দিয়ে দিয়েছি, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এর মধ্যে চাট মশলা দিলে পরে আরও বেশি টেস্ট হতো, কিন্তু সেটা ছিল না এই মুহূর্তে, আর কেই বা এনে দেবে এখন আর। তো যাই হোক, বললাম যা আছে সেগুলো দিয়েই করা হোক। তো মনাই ব্যাটারটাকে এখন তৈরি করবে, করে তারপরে তেলের মধ্যে ভাজবো। তো চলো এগুলো সমস্ত রেডি রেডি করে তারপরে আবার আসছি।
নিচে থেকে
আমি মনাইকে বললাম যে তুই তেলের মধ্যে দিতে পারবি না, দে আমি দিই। ও বলে যে না আমি করব। তো ওই যে দেখো ওপর থেকে কীভাবে একটা একটা করে দিচ্ছে, আমার তো ভয়ই লাগে যে আবার হাতে টাতে ছিটেই যায় নাকি। আর যেহেতু প্রথমবার আজকে ট্রাই করছি আমরা, তো ওই জন্য অল্প করেই সমস্ত কিছু নিয়েছি। তেলও অল্প দিয়েছি, তারপর ওই মানে বাদামও অল্পই নিয়েছি, যদি আবার না হয় বা খেতে ভালো না লাগে। কিন্তু সত্যি কথা বলতে খেতে ভীষণই টেস্ট হয়েছে। ও কয়েকটা দিল, দেওয়ার পর আমি বললাম যে না দে আমাকে দে, আমি দিই, আমার ভয় লাগছে। তো চলো সবগুলো ভেজে টেজে নিয়ে তারপর একদম আসছি।
দেখো এই যে এটুকু এখন খেয়ে দিয়ে বেঁচে আছে, মানে ভাজা হচ্ছিল খাওয়া হচ্ছিল, ভাজা হচ্ছিল খাওয়া হচ্ছিল, ঠিক আছে। তো এই যে এক বাটি আছে, এটা সন্ধ্যার জন্য। এই যে তো এই কন্টেনারের মধ্যে এখন ঢুকিয়ে রাখবো।
হুম।
শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। চা করে নিয়ে এলাম। আর দেখো চায়ের কালারগুলো না একটু সাদা সাদা হয়, অ্যাকচুয়ালি চা পাতিগুলো এরকম।
কেমন লাগে?
মনাই বিল্টু সন্ধ্যার টিফিন করে ওই ঘরে পড়তে বসেছে। দেখো মাঝখানে দরজাটা চাপানো, কারণ টিভির আওয়াজ যায় যে আমরা দিকে চা খাচ্ছি আর টিভি দেখছিলাম। তো চলো চা খেতে খেতে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।